আসসালামু আলাইকুম। দেশি স্টাইল হাসির ফুলারা জিএম থার্টিন এন্টারটেইনমেন্ট দিতাছে তামাশার ধারা। Brahmanbaria videos with global fun G M thirteen এন্টারটেইনমেন্টে আপনারে স্বাগত। নব্বই দশকে যে ক্রিকেট প্রেমীদের জন্ম তাদের হয়তো সবাই জানা যে হে সময়কার অস্ট্রেলিয়া কত বড় ক্রিকেটে শক্তিশালী একটা দল আছিল। যে কোনো দল অস্ট্রেলিয়ার লগে হেলতো আইতো তখনই আইক্যাওলা বাস খাইতো। এমনকি ভারত, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকার মতো দলগুলাও তখন অস্ট্রেলিয়ার লগে নাকানি চুবানি খাইতো। যে ব্যাপারটা এমন হয়ে গেছে, উনিশশো নিরানব্বই, দুই হাজার তিন আর দুই হাজার সাত একটানা তিনটা বিশ্বকাপ জিতে ক্রিকেট বিশ্বে হ্যাটট্রিক কইরা বইসা ছিল। এমনকি টেস্টেও তারা নিয়মিত জয় পেতে থাকে। এদের দাপুটে জয় দীক্ষা আইসিসি পরিকল্পনা করছিল যে এবার অস্ট্রেলিয়ার জয়রথ থামানোর জন্য একটা বিশ্ব একাদশ তৈরি করা দরকার, যেন বিশ্ব একাদশ অস্ট্রেলিয়ার লগে তিনটা ওয়ানডে সিরিজ ম্যাচ খেলবো। তারপর আইসিসি বিশ্ব একাদশ তৈরি করছে, যে বিশ্ব একাদশে আছিল Sachin Tendulkar, Brian Lara, Kumar Sangakkara, Jacques Kallis আর শোয়েব আখতারের মতো সব বাগা বাগা প্লেয়ার। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই বিশ্ব একাদশ নিয়া অস্ট্রেলিয়ার লগে তিনটা ওয়ানডে সিরিজ খেলছিল না, এই তিনটাতে তিনটাই বিশ্ব একাদশ অস্ট্রেলিয়ার লগে পরাস্ত হয়েছে। এবার বুঝা দে সেই সময়কার অস্ট্রেলিয়া ক্রিকেটে কত বড় একটা শক্তিশালী টিম আছিল। এই সময়কার অস্ট্রেলিয়াকে বলা হইতো the prime Australia. এখনো অস্ট্রেলিয়া প্রাইম টাইম কাটাইতেছে, কিন্তু সেই সময়কার অস্ট্রেলিয়ার আর বর্তমানে অস্ট্রেলিয়ার মধ্যে অনেক তফাৎ। অস্ট্রেলিয়া তখন বড় বড় দলের হারাইতে ব্যস্ত, কিন্তু তারা কল্পনা করতে পারে নাই যে বাংলাদেশের মতো একটা দলের লগে এভাবে পরাস্ত হয়েছে। হ্যাঁ, আস আমাদের বান বাইরার গর্ব আশরাফুলের সেই ঐতিহাসিক সেলিব্রেশনটা সেলিব্রেশনটা আজও বিসিবির অফিসের অ্যালবামে ঝুলায়া থাকে। ঘটনাটা ঘটছিল দুই হাজার পাঁচ সালে। ইংল্যান্ড ক্রিকেট বোর্ড পরিকল্পনা করছিল যে অস্ট্রেলিয়া আর বাংলাদেশের নিয়ে একটা ত্রিদেশীয় সিরিজ খেলবে।
ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার দুই ক্রিকেট পরাশক্তির মাঝে যখন বাংলাদেশের মতো একটা দল চান্স পাইছে, এটা দেখা অনেক ক্রিকেট প্রেমী প্রেমীরা বাংলাদেশের আত্মার মাগফিরাত কামনা শুরু করছিল যে এই দুইটা পরাশক্তি ক্রিকেটের লগে তো বাংলাদেশ পাত্তাই পাবে না। মানে ক্রিকেট প্রেমীরা এটা আগে থেকে ধারণা করে বসছিল। তো যাই হোক, প্রথম ম্যাচটা ইংল্যান্ডের লগে বাংলাদেশ বাজেভাবে হারলেও দ্বিতীয় ম্যাচটা ছিল বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর লক্ষ্য। প্রথমে টস অস্ট্রেলিয়া জিতে বাংলাদেশকে বোলিংয়ে পাঠায় বোলিংয়ে পাঠায় আর অস্ট্রেলিয়া ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। যে অস্ট্রেলিয়াতে ছিল Adam Glee Adam Gilchrist, Ricky Ponting, Damien Martyn আর মাইকেল ক্লার্কের মতো বাগা বাগা ব্যাটসম্যানরা। তো যাই হোক, কিন্তু অবাক করার ব্যাপারটা হচ্ছে এত শক্তিশালী ব্যাটিং লাইন আপ নিয়ে অস্ট্রেলিয়া যেন বাংলাদেশের সামনে দাঁড়াতেই পারছে না। সবাই তাড়াতাড়ি আউট হয়ে যাচ্ছে, আউট হয়ে ক্রিজে চলে যাচ্ছে। তারপর কোনো মতে ইয়া ডামিয়ান মার্টিনের একশো বারো বলে সাতাত্তর আর মাইকেল ক্লার্কের একশো চুরাশি বলে চুয়ান্ন রানের ইনিংসে ভর করে অস্ট্রেলিয়া বাংলাদেশকে একশো পঞ্চাশ রানের টার্গেট ছুড়ে মারে। তারপর অস্ট্রেলিয়া বোলিং করে। অজি শক্তিশালী বোলিং লাইন আপের মাঝে যখন বাংলাদেশ ব্যাটিং করছিল, প্রথমে হয়তো দ্রুত উইকেট হারাতে থাকে, একের পর এক সবাই আউট হয়ে ক্রিজে চলে যাচ্ছে। কিন্তু আমাদের বান বেড়ার গর্ব আশরাফুল যে একটা হেলা দেয়ছিল, এ হেলাটা আজকেও মনে থাকবে। আশরাফুলের এক ভয়ানক তাণ্ডবের মাঝখানে অস্ট্রেলিয়ার মতো একটা শক্তিশালী দল পরাস্ত হয়েছিল। ব্যাপারটা এমন হয়ে গেছে যে one Ashraful versus eleven Australian player, এমনটা হয়ে গেছে যে এটারে অ্যাবসলিউট সিনেমা বললেও ভুল হবে না। আশরাফুলের ব্যাটিং তাণ্ডবে বাংলাদেশ পাঁচ উইকেটের বিশাল একটা জয় পায়, যেখানে আশরাফুল করে একশো এক বলে সেঞ্চুরি করে। তারপর বাংলাদেশ যখন অস্ট্রেলিয়ার হারেছিল না, বাংলাদেশের নিয়ে তখন ক্রিকেট বিশ্বে অনেক আলোচনার জন্ম দিয়েছিল সেই সময়, যে ক্রিকেট প্রেমীরা ভাবতেই পারছে না যে প্রাইম অস্ট্রেলিয়ার মতো দলের এভাবে বাংলাদেশের মতো দল পরাস্ত করতে পারবো। তখন ক্রিকেট প্রেমীরা ধারণা কইরা বসে আছিল যে বাংলাদেশ হয়তো নেক্সট ক্রিকেটের পাওয়ার হাউস হইবে। কিন্তু এখন তো বাংলাদেশ ক্রিকেটের পাওয়ার হাউস উঠতে পারে নাই, বরং ওই টিমের লগেও আজকা নাকানি চুবানি খাইতেছে। এটার অন্যতম কারণ বাংলাদেশ আগের মতো এগ্রেসিভ ক্রিকেটটা এখন খেলতে পারে না। আগে যেমন বড় বড় দলের লগে যখন বাংলাদেশ খেলতো তখন এর লগে এগ্রেসিভ ক্রিকেটটা খেলতো। ব্যাপারটা এমন যে বড় বড় দল তখন বাংলাদেশের লগে খেললে একটু বাড়তি চাপ বাড়তো, তারপর বাংলাদেশ কোনো মতে দলীয় ইনিংসে ম্যাচটা হারতো, আবার এমনকি জিততো। কিন্তু এখন বড় দলের লগে খেলবার আগে বাংলাদেশ সিলিন্ডার কইরা বসে। এটাই হইলো সেই সময়ের বাংলাদেশ আর আজকের বাংলাদেশ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক করেন, শেয়ার করেন আর আমার জিএম থার্টিন এন্টারটেইনমেন্টটা সাবস্ক্রাইব করেন।